আমি আমার অবস্থা বলি না, আমি আমাদের অবস্থা বলেছি। তাহলে কোরআন পড়া মানে আল্লাহর সাথে কথা বলা, সেটার কোনো মূল্যায়ন আমাদের কাছে কেন জানেন? কোরআনকে আমরা জেনেছি, বুঝি নাই। এবার আসেন যুব সমাজ ভাইরা, নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, হে আমার উম্মত, তোমরা যখন নামাজে সিজদায় যাও তোমাদের কপালটা জমিনে লাগে না, রবের দরবারে গিয়ে লাগে। আচ্ছা, আপনার বিবেকে বলেন তো, এর চেয়ে দামি আর কোনো জায়গা হতে পারে? এর চেয়ে দামি কোনো মর্যাদা হতে পারে? কিন্তু আফসোস আমাদের জন্য, সেই দামি সিজদার মধ্যে যখন ইমাম যায়, তিন তসবিকে যখন একটু লম্বা সময় নিয়ে প্রেম নিয়ে পড়ে, পিছন থেকে মিসকল আসে, তার মানে হুজুর আমারটা শেষ হয়েছে, আপনারটা শেষ হইলে কমতিটা কোথায়? শ্রদ্ধার সাথে বলছি, শেষ আলোচনা। নামাজ, কোরআন, ইসলাম জানার দরকার আর নাই, যথেষ্ট জেনেছে। এবার বোঝার দরকার আছে। আরেকটু জোরে বলেন, কিসের দরকার? আমার যুবক ভাইরা আমার কথার সাথে একমত হন কিনা আপনারা দেখেন। প্রথমে হচ্ছে জানা, তারপর হচ্ছে বোঝা, তারপর হচ্ছে করা। সিরিয়াল কি ঠিক আছে নাকি ভুল হয়েছে? যদি বলি জানা আর করা, বেজাল আছে? বেজাল? জোরে বলেন না, বেজাল। লবণের কাজ কি জানা আছে, চিনির কাজ কি জানা আছে, মশলার কাজ কি জানা আছে, রাঁধুনির কাজ কি জানা আছে, গরম পানির কাজ কি জানা আছে। তো জানা থাকলে একটা কাজ করেন না, মাঝে মধ্যে যে দেশ বউ কলে হতে গোসা করে জামাইরে, তুই রাঁধো বই খাইতারিব না। আর বেশিরভাগ কম বেশি হয়তো রান্না করতে জানে, যদি আরে দেয় বরবাতি নহত তো লবণ আছে তো, বউ বলতেছে লবণ দিছি মশলা দিছি, রাঁধতে পারেন না কেন? বউ জানি হন্নান কি হদ্দুরি এন্ন বুঝির। তাহলে একটা জিনিস জানা, একটা জিনিস বুঝা, আর একটা জিনিস করা। কয়টা জিনিস বলেছি ভাইয়েরা? যত জামিলা জানার মধ্যে, বুঝার মধ্যে কোনো জামিলা। এবার যদি আপনি আমাকে হঠাৎ করে এখানে বসায় দেন, কোনটা ভলিউম, কোনটা ইফেক্ট, কোনটা ইকো, কোনটা রিভার্ব, কোনটা বেস, কোনটা হাম, আমাকে সব কিছু জানাই দিলেন, এবার আমি চালাতে পারবো না কেন? বুঝছি না তো কতটুক দিব, কতটুক ছাড়বো, কত ভোল্টেজে কতটুক, এই জিনিসটা বুঝতে পারলে জিনিসটা পারফেক্ট হয়। এবার আমি প্রশ্ন করবো, আপনার উত্তর দিবেন। নামাজ অবস্থায় কেউ যদি হাত ছেড়ে দেয় নামাজ থাকবে? আমি সবার মুখ থেকে শুনতে চাই। নামাজ অবস্থায় কেউ যদি নামাজে হাত ছেড়ে দেয় নামাজ থাকবে? নামাজ অবস্থায় কেউ যদি হাত খুলে ফেলে নামাজ থাকবে? সবাই।